হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা বাজ রিঅ্যাক্টের আরও একটি ভিডিওতে। আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে বরবাদ সিনেমা মোটামুটি ভালোই যাচ্ছে, যদিও দুই একটা ঘটনা ঘটে গিয়েছে। আমি রিসেন্টলি একটা পোস্ট আপলোড করেছি, সেটা আপনারা দেখে না থাকলে দেখে নেবেন। ওয়েবসাইটে পাওয়া গিয়েছিল এইচডি প্রিন্ট, এরপরে আমি দেখতে পেলাম ইউটিউবে এবং ফেসবুকেও কিন্তু সেই ভিডিওটি ছড়িয়ে দেওয়া হয়েছে। এটা নিয়ে বিস্তারিত আমার ভিডিওতে দেওয়া আছে, আপনি একটু কাইন্ডলি দেখে নেবেন। তো আমি সেই দিকে না যাই। আমি আর একটু আগে বা আরো কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম একটা আপডেটে যে খুব শীঘ্র বরবাদ মুভিজ এখনো যেখানে আমাদের রিলিজ হয়নি সেখানে রিলিজ হতে যাচ্ছে। তার মধ্যে হচ্ছে অন্যতম আপনার মধ্যপ্রাচ্য, তারপর মালয়েশিয়া এবং ইউকেতে। আমরা জানি ইউকেতে আমাদের লক্ষাধিক ভাই ও বোনেরা বসবাস করেন, তারা এটা দেখার জন্য অনেকেই অপেক্ষা করছেন আমরা জানি। এবং আমরা জানি যে জঙ্গলি ইউকেতে ডাবলিন আয়ারল্যান্ডে খুব ভালো সাড়া পেয়েছে। তো আশা করব বরবাদ সিনেমাও হচ্ছে আপনাদের মাঝে সেই সাড়া ফেলবে এবং আপনারা সবাই সেটা দেখবেন। আমি যদিও জানি বা দুঃখের সাথে বলতে চাই, কি করব, একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, যেহেতু আমরা দেখলাম যে অনেকে এটা লিক করে দিয়েছে। তারপর যারা বাংলা সিনেমা প্রেমী আছেন, আমি প্রত্যাশা করব আপনারা অবশ্যই সেটা দেখবেন। তো এখন আপডেটটা হলো কি, আপডেট আমি দেখতে পাচ্ছি যে আপনাদের ইউরোপ এবং হচ্ছে ইউকেতে বাংলা মুভি ডিস্ট্রিবিউটর নামে একটা প্রতিষ্ঠান আছেন, যাদের নাম হচ্ছে Reverie Films Europe. Reverie Films Europe ইতিমধ্যে তারা জঙ্গলি মুভিটা আপনাদের অল ওভার ইউকেতে রিলিজ করেছেন এবং আপনারা এটা দেখেছেন, অনেক ভালো গিয়েছে, সেই শোটা আমি একটু আগে বললাম। তো তারাই খুব শীঘ্র আপনাদের ওখানে সেটা রিলিজ করছে। যদিও অল ওভার ইউকেতে বলা হয়েছে হল লিস্ট কোনটা এখন পর্যন্ত এবং স্কেডিউল কোনটা হতে পারে সেটা আমি এখন পর্যন্ত পাইনি, তবে রিলিজ ডেটটা আমি পেয়েছি। রিলিজ ডেটটা যেটা আমি তাদের মাধ্যমে জানতে পারলাম যে আগামী 23 তারিখ। হ্যাঁ, আপনারা সঠিক শুনতে পেয়েছেন, আগামী 23 মে 2025 অল ওভার ইউকেতে বরবাদ সিনেমা রিলিজ হতে যাচ্ছে। তো আমি প্রত্যাশা করব আপনারা যারা এটা এতদিন দেখার জন্য অপেক্ষা করেছেন তারা অবশ্যই হলে গিয়ে দেখবেন। আমি আবারও আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই হলে গিয়ে দেখবেন এবং যারা এহেন কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিলেন তাদেরকে আপনারা উচিত জবাব দিবেন। কারণ হলে যে মুভি দেখার আনন্দ সেটা মোবাইলে বা সে ল্যাপটপে দেখে আপনি তৃপ্তি পাবেন না এবং অনেক কিছু কাটছাট থাকে, সেটা হয়তো পাবেন না। বাংলাদেশে যেটা আছে এসছে সেটাই লিকড হয়েছে, বাট ইন্টারন্যাশনাল যে কপিটা সেটা তো এখন পর্যন্ত মানে মানে জানতে পারলাম যে মানে এখন পর্যন্ত সেটা কোনো সমস্যার সৃষ্টি হয়নি। সো আমরা প্রত্যাশা করবো সেটা আরো ভালো আনকাট কিছু সিন আছে, আপনি সেটা ভালো করে দেখতে পারবেন। সো আমি প্রত্যাশা করব যারা ইউকেতে আমার ভাইয়েরা এবং বোনেরা আছেন এবং আমার ভিডিও রেগুলার আপনারা দেখেন, সারা পৃথিবীর অনেক জায়গা থেকে আমার এটা ভিডিও দেখেন, তার মধ্যে ইউকে কিন্তু অন্যতম, এবং ডেনমার্কও আপনারা অনেকে দেখেন, আমি দেখেছি, জাপানে দেখেন, আয়ারল্যান্ডে দেখেন। সো আমি প্রত্যাশা করবো আপনারা যারা ইউকের আশেপাশে আছেন তারা নিশ্চয়ই মানে এটা যদি সুযোগ থাকে কোন কোন শহরে আসবে সেটা আমি যখন আপনাদের জানতে পারবো আমি অবশ্যই সেটা আপডেটটা দেবো। সো ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমি আবারও বলছি আগামী 23 মে 2025 অল ওভার ইউকেতে বরবাদ সিনেমা মুক্তি পেতে যাচ্ছে এবং এটা ডিস্ট্রিবিউশনে আছেন রিভেরি ফিল্মস ইউরোপ। তো আপনারা সবাই দেখবেন, হলে গিয়ে সপরিবারে আনন্দ করবেন এবং আপনারা অবশ্যই রিভিউজগুলো দেবেন। আপনাদের রিভিউজগুলো দেখে কিন্তু আমি আমার চ্যানেলে রিয়েক্ট করবো এবং আপনাদের কথাগুলো আমি আমার অন্য যে ভাই বোনেরা আছেন আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন সমগ্র পৃথিবী থেকে বিভিন্ন প্রান্ত থেকে, আমি তাদের সামনেই আপনাদের কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মধ্যে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।